হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে, যার মধ্যে পুরোটাই পাগলা মতো ভর্তি। এখন রাতে আমি করছি চা। হ্যাঁ রাতে করছি, মানে রাতে মানে কি মাঝরাতে চা বানাচ্ছি। ভিডিও এডিট করতে করতে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, তো আমি ভাবলাম একটুখানি চাই খেয়ে নিই। আর এমনিও আমি এমনি রাত জেগে থাকি, আমার যত কাজ বাজ সব রাতেই চলে। তো এই যে দেখতেই পাচ্ছ চা ফুটে গেছে, লেমন টি বানাচ্ছি। দুধ চা বলেছি খাওয়া মানে খাবো না, খেলে সত্যিই প্রবলেম হচ্ছে, ওই জন্য না খাওয়াটাই ভালো। বাজে জিনিস যত তাড়াতাড়ি পারবে সবাই নিজের জীবন থেকে বাতিল করে দাও, যে কোনো বাজে জিনিস। আর এখন আমি চা তো করছি, কিন্তু বিশ্বাস করবে না, চারিদিকে ঝিঝি পোকা ঝি করে আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছে। চা হয়ে গেছে রেডি, চলো।
আওয়াজ শুনতে পাচ্ছ সবাই? প্রায় ভোর হতে চলল। শিগগিরই ঘরে যাই, চোর মোর চলে আসবে, বাবারে বাবা। সবাই ঘুমাচ্ছে।
এই যে টুবলু অনির্বাণ দুজনেই ঘুমাচ্ছে। আর তোমাদের তারও টাইমটা দেখাই, এখন বাজে হচ্ছে একটা সাতচল্লিশ, মানে প্রায় পৌনে দুটো। তা এত রাতে আমি এমনি ভূতের মতো পুরো বাড়ি ঘুরে বেড়াই। এটা আজকে বলে না, এটা এটা রোজের কাণ্ড কারখানা। আমার কখনো রাতে ঘুম আসে না, ঠিক ভোর হবে তখন আমার ঘুম আসবে। আর এই যে চা খেতে খেতে যেই ওদিকে তাকিয়েছি, দেখছি অনির্বাণ তাকিয়ে রয়েছে। আমাকে বলছে কি করছো তুমি এত রাতে? আমি বলছি চা করে খাচ্ছি। দিয়ে আবার বলছে হ্যাঁ তুমি পাগল। আমি বলছি এ মা, তুমি জানো না আমি পাগল? ও এম জি, এতদিন ধরে তুমি আমার সঙ্গে সংসার করছো, তুমি এটা জানতে পারলে না যে আমি পাগল? পুরোটাই আমার তার কাটা আছে। তাই এই যে এখানে চা টা খাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে, এই পাগলামো ভালো লাগলে, আর আমার মতো এরকম কে কে করো প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।